Hello guys, welcome our channel jellyfish vlog. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরা ভালো আছি। তো আজকে হচ্ছে পঁচিশে ডিসেম্বর, Merry Christmas আমাদের চ্যানেলের পক্ষ থেকে সবাইকে। তো এখন বাজে বারোটা। তো তোমাদের সঙ্গে আমি শেয়ার করে নিচ্ছি আমি কি খাচ্ছি। দেখো, তো এখন বারোটার সময় আমি খাচ্ছি হচ্ছে পকোড়া খাচ্ছি, একটা লঙ্কা আছে আর পেঁয়াজ আর শসা আর এই যে মিষ্টি মুড়ি খাচ্ছি। মুড়ি খাচ্ছি এখন বারোটা বাজে, তারপরে আমাদের স্টার্ট হবে পিকনিক। তো কাঁচা কাটাকাটি সব রেডি হয়ে গেছে, শুধু উনুনটা জ্বালবো আর রান্নাটা স্টার্ট হবে। তো চলো আমাদের সঙ্গে থাকো, পুরো ভিডিওটা দেখো। বন্ধুরা, আমি তোমাদের সঙ্গে আমাদের এই জায়গাটা তোমাদেরকে আমি শেয়ার করে নেবো, একটু দেখিয়ে নেবো আমরা কোথায় পিকনিক করছি। একদম আমার বাড়ির পাশেই, মানে পেছন দিকটা যেটা হয় সেদিকটা। তো চলো তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি কোনখানটা আমরা মানে রান্নাবান্না করছি। এটা হচ্ছে আমাদের বাড়ির পেছন দিকটা, দেখো পুরো গাছে ভর্তি, একদম পিকনিক করার উপযুক্ত জায়গা যেটা বলতে পারো তোমরা। তো আমরা বাইরে কোথাও যাইনি, তো বাচ্চা কাচ্চা ছোট, বড়রা কেউ নেই। আর তোমরা তো জানোই যে আমার শাশুড়ি মা অসুস্থ, শ্বশুরমশাই অসুস্থ, তো বাইরে যাওয়ার কোনো ব্যাপার নেই, যা করবো সব বাড়িতেই। তো এই দেখো এই জায়গাটা আমরা বেছে নিয়েছি পিকনিক করার জন্য। এটা হচ্ছে আমাদের বাড়ির পেছন দিক। আর ওই দেখো সবাই বসে আছে, এখানটা একটু জঙ্গল টাইপ, আর ওইখানটা একটু পরিষ্কার আছে বলে ওইখানটা আমরা করবো রান্নাবান্না। এই যে কী রে, সব কমপ্লিট হয়েছে?
তপেন্দু স্যারকে সুবিধা ছিল না।
সব বসে আছে আপাতত, মশলাটা বাটাবাটি হলেই রান্নাটা শুরু হয়ে যাবে আমাদের।
ব্যাপারটা হচ্ছে
কি রে, প্রচুর ভাত।
হ্যাঁ, আরে ভাই কি কষ্ট।
দেখ ওটা জলে কিনা।
ওটা এদিকে ঘুরা।
হুম হুম, টিপে না, টিপে তো।
উপর উপর টিপে তো টিপে তো টিপ লাগে।
কি
আমাদেরকে জিজ্ঞেস,
হ্যাঁ,
সুন্দর দেখতে কেকটা রে বাবা গো।
আমাদের
ও মা গো, মানে তো কোনোদিন এরকম কেক দেখিনি গো।
হুম হুম
না খাউনু তোকে তো খাবার, তোকে খাবিয়াও তোর শান্তি।
আচ্ছা এইটা কত? ষোলো যদি হয় আট আট হবে নি, এটা হবে দশ, এটা হবে ছয়। এই দেখবি রে গো, যাদের দেখবে বলবে কি লোক,
তুই মিয়ামোরের এমন কোনো ব্যান্ড নেই তোকে খাবানো হয়নি। এক জন্মদিন তার জন্মদিন
কি খাবাই রে মানে কি তুই কোথায় খাবাইছু? ও আচ্ছা আচ্ছা, তার বন্ধুর জন্মদিন হলে বলবে তো কেক যায়, আমি একটু খাই।
সবই ওকে মিয়ামোরের মিয়ামোরের এমন নেই, সব ধরনের মানে
সব ফ্লেভার খাবি রাখি।
হ্যাঁ তাহলে
সব খাবি দিতি ওকে। তাহলে আর তোর তোর দেখি,
ওই মোর কিন্তু হ্যাপি বার্থডে হয় রে, তাহলে হ্যাপি বার্থডে বল।
হ্যাপি বার্থডে টুই টুই পুই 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 পুই।
তাহলে তুই পাচ্ছি দে। হ্যাঁ
না আমার দরকার নেই হ্যাপি বার্থডে।
বলে মোর জন্মদিন
শিবু চলে আয়।
আচ্ছা মাম্পি পিঙ্কি তোমার দু লোক এইটা লেলো, পিঙ্কি এ করে লে, হাত ছেড়ে
একটু হ্যাঁ
ধরে লে, আমি পয়সা
দে, আমি কেটে দেবো পেঁয়াজ। এটা লে,
এটা শিবু,
তাকে ধরে লে, যে ধরতে পারবি
এইটা লে।
হ্যাঁ হাবু,
সে পাবি।
হ্যাঁ এই তো হাবুর।
এটা শিবু। শিবু আমি তো ধরে নিচ্ছি।
এই এই যে বন্ধু সব কাজটা করলু
আচ্ছা বলছি দাঁড়া। হ্যাঁ হ্যাঁ এই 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 লিবি নি, ক্রিম লিবি নি?
লুবো লুবো লাস্ট।
রাগ এখন দেখছি।
আমি আরেকটু ক্রিম লিয়ে লেগে
তুই চাটবি বলে তুই এরকম ঘুচিয়া তুললু।
যার জন্মদিন তাকে ক্রিম মাখতে হয়, যার জন্মদিন তাকে ক্রিম মাখতে হয়, যার জন্মদিন, যার জন্মদিন ছিল সেদিন তো আমি আসিনি। এবারে কি হবে দেখি, দেখি ছোট শয়তানের গালে মুখে মাখাবো।
দাঁড়া মোর কেক খুলিলেই তুই মারামারি কর যা কর।
ছোট শয়তান প্রচুর গালে একটু মাখিয়ে দে।
হ্যাঁ, বাকি দে,
একটা একটা
ছোটু ছোটু তোর জন্মদিন ছিল আমি আসিনি, তুই কি
আছে
একটা হাসির কথা বলে তুল।
ব্যাস এই তো হয়ে গেল, মেখে নিলে।
হ্যাপি বার্থডে এইটা মনে হয় হ্যাপি বার্থডে।
সেই শয়তানটা ও মা
আগে কেকটা দে।
না ওই পুজোটাই
কাকে?
ওই কেক খাবি নি।
সে মোর উনিশ সালে মোর জন্মদিনে কেক লিয়ে আসে, মোর কেক মাখিয়ে দিচ্ছে।
ছোটু ওই ছোট ভাইকে একটু মাখিয়ে দে।
এইবার কেক নাই, খাবে কোথা তুই? এবার গাল লিয়ে খায় না। বলি আরে
ওই ছোট ভাইয়ের গালে একটু ছবি তুলে ভালো করে উঠবে গো।
হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে, বেশি মাখাস নি, খেতে দে।
দেখ
হ্যাঁ লে লে লে।
লঙ্কা খেয়ে কি মাখাবো গালে?
মোর হয়েছে।
ভোলা মাখা হয়েছে, ভোলা মাখবি?
তুই মা তুই মা দেখ ভাই, এটা মাখা হয়নি, বল লোভ লাগে মাখিয়ে দেবে।
বলে আগে খেতে দে, মা খাবি পরে।
তুই মোর দিদির গাল দিকে
শেষে দেখবি কারো গাল,
ওই ওই মাম্পি আর পিঙ্কি মাখি।
না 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 দেখ শেষে দেখতে পারবি কারো গাল কেটে দিলে পুরো ঢুকতে।
ওই ওই পিঙ্কি মাম্পির গালে কি মাম্পির কি মুখে মারায়? পিঙ্কির গালে একটু মাখিয়ে দে। দেখছো
ওই ওই উঠছে উঠছে, ওই একটু মেখে নে কম করে।
ওই তো হয়েছে গালে মাখা।
বাস
আর না আর না, খেয়ে নে।
আর এই ক্রিমটা কি করবো, খেলবো বাকি?
খেলবি নাকি?
আরে তুই তো আনলে ওটা তোর তো
ভিডিও ক্যামেরাটা দিবি না, ক্যামেরা পিছিয়ে দেখা হোক ও কাঠটা খালো।
ফ্ল্যাশব্যাক ফ্ল্যাশব্যাক দেখা হোক।
আর ফ্ল্যাশব্যাক দেখার সময় তোরা অর্ধেকটা সাটিয়ে দিবি।
তোর আধাটা ধর, তুই একটু ধর দে, আমি দিয়েছি তো
না, আমার দরকার নেই।
আচ্ছা দিদি দিচ্ছে, খা।
বাকি ধর।
তুই লে না, না তো মুখ
তোর জন্মদিন।
ইচ্ছা খাবো নি।
ও
ইচ্ছা আছে।
চাটনির জন্য আছে কিশমিশ, খেজুর আর আছে আমসত্ত্ব। স্যালাড হবে, স্যালাডের জন্য আছে লেবু, টমেটো, শসা, গাজর, পেঁয়াজ। হ্যাঁ পেঁয়াজ দেবো দেবো দেবো, এই তো শিবু ছিল বলে তো মনে করালো।
এই তো
পেঁয়াজ
কর দাদা।
এর কাজ
স্মাইল প্লিজ।
যে তোর
এই তো দুই অবতার।
ও আচ্ছা, সনু,
সে করতিছে তো।
আরে দাঁড়া রে, গ্যাস যা আগে ছবি।
ওই ওকে দেখে মনে ওই ওকে দেখে কাজের লোক বলে মানে কাজ করবি মনে হয়।
আরে পাঁপড়টা ভেজে নিচ্ছি।
আর মা ভোলাদা ইর উপরে বসে গেছে, পাখির হাগুর উপরে।
কে?
ভোলাদা।
ওই ভাই, ভাই রে, তোকে এখানে মারপিট করি বলে বড় কাকিমা কি বলছে জানো?
হ্যাঁ হ্যাঁ
বলে ওই তোদের যে ওখানে মারপিট করবি এখানে বড়,
ঢেলে ঢেলে দে, ঢাল ঢাল।
হ্যাঁ
ও বলে এখানে বড়া রাঁধবি।
না না না,
বেশ বেশ, কম দে আগে, আলুটা ভাজা হবে তো।
আলু ভেজে তো তুলে নেবো।
না, আজকে শিবু তাহলে সেই ভোলাটা রান্না করো।
হ্যাঁ ভাজা তেলে করিস না,
হ্যাঁ ভাই দেখ, আমি আমি কিন্তু নুন
নুন মাখা, নুন মাখা।
আচ্ছা করুন না,
মাখা নয়, সেটাই বলতে তো।
আরে ও পারেনি, ও রাঁধতে জানেনি।
তোকে রান্নাটা কে শিখাইছে সেদিন তোর মেসে দিয়া?
রান্না শিখিয়ে দিচ্ছি আল্লাহ কথা পারুনি তো।
হ্যাঁ
সেইটাই ছেঁকে নে, সেটাই ছেঁকে নে, ওইটাই ছেঁকে নে না।
কোনটা? এটা এটা
ও আচ্ছা
আরে জল নিয়ে আর হেল্পারটা খারাপ।
আরে জল পড়ে না, ফাটবে পড়ে পড়ে।
তুই সরে যা, জলটা ছেড়ে দি।
হেল্পার একবারে বাজে হেল্পার কোথা দিয়ে নিয়ে আসছু? জল দুধ তো দেয়, জল
জলটা ছেঁকে দে,
তুই
ভিজিয়ে দে।
জল আসবো।
হ্যাঁ হ্যাঁ,
খাওয়ার জল
আলুর উপরে দিয়ে দে না, তাহলে হবে নি।
ড্রাম থেকে ড্রাম থেকে জল ভরে দিবি,
দিদি আলুর উপরে দিয়ে দে, আলুর উপর উপর করে।
ড্রাম থেকে জল দিস না। হুম তেলে দিস না।
ড্রাম ড্রামের জল তো পড়ে। হ্যাঁ পড়বে।
হ্যাঁ হ্যাঁ, মাম্পি কই বালতি গেছে না?
দুটাই রে।
বলে হেলবার খারাপ।
দুটাই দে।
মাংস কষা হবে, খাবো, তারপর স্নান করতে হবে।
হ্যাঁ
দাঁড়িয়ে থাকে জল নিয়ে আসবে।
এটা কাজ করে একাই করে।
এবার যে আলু দিচ্ছে সে আলু ভাজবে।
দেখ কেউ স্নান করেনি, পুচু স্নান
না
কেন
করলিছে, জানে যে স্নানের সময় পালিয়ে যাবে, আগে খাবে।
নাড়।
নুন কোথা?
নুনটা দে, দুটা দে। আরে মরে প্রচুর গ্যাস কমাতে দিবি।
পুচু হিসাব করে কাজ করলিছে।
ও ফুজু স্নান করে নিয়েছে।
গ্যাসের দিকে
নুন দাও, নুন দাও, লবণ একটু দিবে।
নুন দে।
দে নুন দে,
ওকে বললি নুনটা মাখা আর সেটা
তুমি একটু সরে বসো গো, গায়ে ছিটকাইবে তোমার।
আর ছিটকাবে না, নুন দিয়ে দিল।
দেখ নুন দিবার কাছে বোঝা যাবে কে বড় রাঁধুনি।
আরে হেল্পার আমি রাখছি কেন?
আমি এরকম সরে সরে গেছি।
হেল্পার আমি তো রাখছি না।
আর নুন দিতে হবে না বলো কাকিমা?
আর একটু দে।
আমি আমার
তুই আমার বলে আমার ইচ্ছা, আমি আমি
হয়েছে?
আমার ঘরে বলি, আমার
আর দেবো?
না না ও বলা বলা আমি টেস্ট আনবো, টেস্টিং করবো।
না ঘরে আমি তো নিজে রেঁধে খেয়েছি, মাটন রাখছি, চিকেন রাখছি।
ব্যাস
ও তুই তো বড় রাঁধুনি, তুই আবার মটন রাঁধছো, আমি কোনোদিন
হ্যাঁ
আমি খাই।
একা আছি ভাই, যেটা মন হচ্ছে খেয়ে। তিনশো মাটন আনছি দুবেলা।
তুই তো বলবি প্রচুর ভারী বালতি।
ওরে ও কি ভারী
দেখো আমাকে খাটাচ্ছে একাকে।
তোর
এটা কি বলবি?
তুই তো
আমি পারছি কষ্ট করে।
আমি খেয়ে
কে
দেখ কত আদা রসুন দেখছু,
তো ওটুকু তু
দেখ, তোর এখানে বলে দিয়েছে আদা রসুন কে বাটছে বলে দিয়েছিস।
ডান পাশ থেকে ঘুরিয়ে বাম পাশ পর্যন্ত।
এরকম হলে নিচটা লাগবে নি, কিন্তু এটা ভাঙবে নি আলু।
এটা নিচগুলো লাগবে না, কিন্তু গোটা থাকবে।
ভাঙবে না, শুধু এরকম করে এরকম করে ঘুরিয়েই রেখে দিবে, আর দাঁড়া দরকার।
হ্যাঁ ঠিক ঠিক। আর বেশি
বেশি লাড়তে গেলে আলু যদি গায়ে আঘাত পায় তখন তো মুশকিল ব্যাপার।
যেগুলো লাল হয়েছে ওই সাইডটা উপরে রাখতে হয়, এবার বুঝেছো তো?
হ্যাঁ
ওই লাল সাইডগুলো উপরে, যে সাদা সাইডগুলোকে নিচে দিয়ে নিয়ে যেতে হয়। আচ্ছা আচ্ছা,
ঠিক আছে, একটা কুকিং চ্যানেল খোলা। আরেকবার ঢাকা।
মানে সিদ্ধ হয়ে এসেছে, আর একটু ভাপের জন্য আবার প্রেসারটা কমবে।
দেরি আছে এখন। হুম,
দেখ ঢাকা যেরকম দিলি দেখছো তো, দেখে রাখ মেসে যা ভালো রাঁধবি।
হ্যাঁ তো কড়া তো
ওই আমি এখানকার মেসে একবার গেছি রাঁধিনি, বসে বসে আর চেনাকুলা যাবে দেখা দেখা মোর এত লজ্জা লাগছে। বলে মাংস যদি ভালো নয় সেট উঠে বলে শিবু দিদি এসে
কিরকম রান্না
ভুলেও না, মাথা খারাপ পুরোটা পুরো লাইনা রাতে কেটে আসবে তাও ঠিক আছে।
হুম তাহলে
এখন নড়বো, তারপরে আবার শুরু হয়ে গেছে, তারপর আবার শুরু হয়ে গেছে।
খড়া স্নান করে রেডি, দেখ খড়া স্নান করে রেডি, অন্যদিন দুটার পরে স্নান করে, খড়া স্নান করে রেডি, মানে ব্যাপারটা বুঝতে হবে। আমিও তো ভাই
তোকে তুই কত
গ্যাস বাড়া রে, আই ওখানে কাছে আছে পুড়বে না।
পুড়বে না, নেড়ে রাখ, নেড়ে রাখলে পুড়বে না।
অতল্লা পূজারি আছে।
আরে পূজারি এত হোক তা
দিদি রান যেন সেন্ট গন্ধ শুকেছে, গন্ধ সেন্টটা ঢুকে যায়।
সেই অবধি যা।
আরে আমি অত
স্নান করবেন।
দেখ ঠাকুমাকে স্নান করাতে হবে। কটা বাজে গো?
একটা বাজতে যা, পঁয়তাল্লিশ।
একটা বাজে না,
আর একটু তেল লাগবে,
আমার দাঁড়াও, তেলটা একটু ধীরে ধীরে হবে।
আস্তে আস্তে
টমেটোটা দিলে যদি একটু ই হয়।
হুম হুম এটাই হবে। থামো,
মনে আছে
নুন একটু দে।
একটু নুন দাও তো, একটু নুন চটচট করে।
এই তো সবে মিলে করি কাজ, হারি জিতি নাহি লাজ, বুঝছো?
হ্যাঁ,
এবার যদি খারাপ হয় সবার দোষ।
আর ভালো হলে মোর ভাইয়ের।
হ্যাঁ
ভালো, আরে ভালো হবে। আরে আমি হাত লাগানো মানে ও ইম্পসিবল, খারাপ হওয়ার কোনো প্রশ্নই নেই।
হ্যাঁ, রসুন দে। ঠাকুমা গন্ধ পাও র,
না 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 না,
ও ঠাকুমা পাও র গন্ধ পাওনি?
এ দাঁড় আনতে পারেনি, আমি হাত দেবো গন্ধটা দেবে না গো, আমি হাত দিলেই গন্ধ উঠবে।
এবার ধীরে ধীরে জল বাড়াবে।
নে, খুন্তি তো হ্যান্ড ওভার করে দিছে, ধর।
দাঁড়াও একটু ই হোক, নাহলে এই সময় লালে ব্রয়লার ভেঙে যায়। একটু সময় লাগে, গা গুলা তাহলে এঁটে যাও।
বলে গা এঁটে যাও, তারপরে
প্রথম প্রথমবার মাংস রাঁধতে এখন এমন খুঁজছি, তার মধ্যে মেয়েটা খুঁজে পাইনি, ভেঙে হ্যাঁ গলেইছে।
ভেঙে ফেলে গেছে, মেটেটা ভেঙে যাবে।
তবে মিটে দরকার।
বন্ধুরা আমাদের রেডি একদম রান্না বান্না। তো তোমাদের দাদা ভাইও চলে এসছে, এবার আমাদের খাওয়া দাওয়া শুরু হয়ে যাবে। কেননা অলরেডি বলেছিলাম আমরা বারোটার সময় মানে রান্না করেছি, মানে বসিয়েছিলাম। তো তার আগে ভাত আর আরেক কিছু তরকারি ছিল, তো সেগুলো আমরা উনুনে করে নিয়েছিলাম। তো ওদের জন্য শুধু গ্যাসটা ছেড়েছিলাম, মাংসটা রান্না করবে, তো ওরা ওটাই করতে অনেক সময় নিয়ে নিয়েছিল। তো আরও যে বাচ্চারা আছে খিদে একদম, বাচ্চা কেন বড়রাও খিদে একদম অস্থির হয়ে যাচ্ছিলো। তো সোজাসুজি আমরা খাওয়ার দিকে চলে যাব। তো বন্ধুরা আমি ভিডিওটা আজকে এখানেই এন্ড করছি। যদি আমাদের ভিডিও তোমাদের একটু ভালো লাগে তো লাইক দিয়ে বুঝিও কেমন লাগলো, আর অবশ্যই কমেন্ট করো তোমরা কে কোথা থেকে দেখছো, আর মানে তোমরা কোথায় কে পিকনিক করতে গেছিলে। আমরা তো কোথাও যেতেই পারিনি বললাম, বাড়িতেই ছিলাম আমরা, বাড়িতেই পিকনিক করেছি ছোটোখাটো করে, কেন মন মেজাজ ভালো নেই সবারই বলেইছি তোমাদেরকে। তো তারই মধ্যে বাচ্চাদেরকে একটু খুশি করার জন্য, তো ওদের মন রাখার জন্য আমরা বাড়িতেই একটু ছোটোখাটো রান্নাবান্না করলাম। তো দেখতে পাচ্ছ আমাদের আজকে মেনুতে আছে স্যালাড আছে, লেবু বলেইছি আগে, আর বলবো না, স্যালাড আছে, চাটনি আছে, আর আছে মোচার তরকারি করেছিলাম আমরা, আর মাংস, এই দিয়ে আমাদের। আর হ্যাঁ, পাঁপড় ভাজা তো ছিলই। তো আমি ভিডিওটা এন্ড করছি। তো তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, আবার দেখা হবে অন্য আরেকটা ব্লগ ভিডিওতে। তো আজ আসি, টাটা।
মোর ছবি ভালো আসছে তো?
না একটু না,
আমি আজকে তুলো বলছি না। ওই কেন ভালো
ভাই ভাই আজ ভাই
ওই
করে ছবি তুল,
আজ যাবি?
শেষ পর্যন্ত শাক অঞ্জলি খেতে খেতে তারপর তার
তোর এত দামি মোবাইল রে।
এ
ওই মোর যে তোর কাছে দামি ফোন, যে মোর একটু ভালো করে ছবি তুল, যেন অনেক সুন্দর আছে দেখতে।
তোর ঠোঁট বড় হয়ে গেছে। লে ভালো।
গালি খেয়ে যাবো তো কালি।
দাদা একটু মুখ দর্শন করে দে রাঁধুনি।
ওই আমি রাঁধছি,
তুই না দাদা? না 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 না, আমার দিদি রাঁধছে।
আমি আমি ওই আমি আরে ছবিটা তুল, এটা আমি রাঁধছি, আমি হেল্পার।
রাঁধছি মশলাটা কষাটা তো আমি।
আরে মোর হেল্পারের ছবিটা তুল, আরে মোর হেল্পারের ছবি তুল, ব্যাস হেল্পার
হ্যাঁ ওই আমি রাঁধছি শোনু।
দূর, দাদা রান্না করেছে।
ঠিক আছে।
খাওয়ার শেষে।
আমি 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 আমি।
এটা দেখ আমি রাঁধুনি, হেল্পার, হেল্পার একটা লাগেনি।